আজকে ম্যাচে আমি এবং আমার টিমমেট গাড়ি দিয়ে ঘুরতেছিলাম, ঠিক তখনই আমাদের উপর একই স্কোয়াড এনিমি আমাদের উপর হিটলিস্ট মারে। তো দেখতে থাকো, হিটলিস্ট মারার পর আমরা যখন তাদের কাছে যাই, আমরা তাদের কাছাকাছি যাওয়া মাত্র একজনকে আমি গাড়ি দিয়ে উড়িয়ে দিই। তো তাকে আমি গ্রোজাদা ড্যামেজ দিতে চাই, কিন্তু পারি না, কারণ তার এখানে পুরা স্কোয়াড রয়েছে। তো সেখানে চলে আসি আমি রাশ করতে। তো এখানে আমি এনিমিদেরকে গ্রোজা দিয়ে ড্যামেজ দিতে চাই। আমার হাতে MP40 ছিল, সাথে একটা এনিমি ছিল, তাকে আমি নকডাউন করে দেই। তবে আমার পেছন থেকে একজনের ট্রোগন দিয়ে জাতা মারছিল, তবে তাকেও আমি MP40 জাতা দিয়ে নক করে দিই। তো এখানে দুইটা ম্যান নক হয়ে গেছে, আর মাত্র তাকে দুইটা ম্যান রয়েছে। তবে পিছনে বা আমার সামনে একজন ম্যান ছিল, তাকে আমি হেডশট মেরে নক করে দিই। তো বাকি রইলো আরেকজন। তাদের তিনজনকে ক্লিয়ার দেওয়ার পর দেখতে পাই তার টিম মেম্বার রয়েছে ফ্যাক্টরিতে রিভাইভ দেওয়ার জন্য। তো আমরা তখন যে গাড়িটা নিয়ে আসছিলাম সেই গাড়ি নিয়ে চলে যাই আবার তাকে মারতে। তো দেখতে পাচ্ছ এখানে সে আমার সামনে রয়েছে, তবে তার যে টিমমেটগুলো ছিল সেগুলোকে রিভাইভ দিয়ে দিচ্ছে। তো তাকে আমি কিছু MP40 যাতায়াত মারতা দিয়ে তাকে আমি নকডাউন করে ফেলি। আমার টিমমেট ছিল, সে তাকে ক্লিয়ার করে দেয়। আমরা সেফ জোন থেকে অনেক বাইরে ছিলাম, যার কারণে আমরা লঞ্চ প্যাড দিয়ে সেফ জোনের ভিতরে যাচ্ছিলাম। তখন দেখি গিয়ে সেখানে আমার এনিমিটাকে, মানে আমার ম্যানটাকে নক করে দিয়েছে। তো যে নক করছিল তাকে আমি নক করে দিয়ে তাকে একদম ক্লিয়ার করে দিতে পারি, বাট আমি আমার ম্যানটাকে রিভাইভ দিতে পারিনি। তাকে ক্লিয়ার দেওয়ার পর আমি চলে যাব এখন শপে। তো শপে যখন আমি রিভাইভ দিতে যাই তখন গিয়ে দেখি এখানে 3-4টে এনিমি, যাকে আমাকে একদম শট মেরে উড়িয়ে দিয়েছে আকাশে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবে।